Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সকাল সকাল উঠে পড়েছি দশটার সময়, মেয়েও তাই উঠেছে। কালকে কখন ঘুমিয়েছে জানি না, আড়াইটে তিনটে কখন একটা হবে। আমি ঘুমিয়ে পড়েছি, ও খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কখন, অরিন্দম জেগেছিল যদিও বা। আর আজকে সকাল সকাল আমার ভিডিও দেওয়া হয়নি, তো সেই জন্য এখন ভিডিও এডিট করলাম, এখনও পোস্ট করিনি, পোস্ট করব, করে তারপরে বাকি কাজ করব। মেয়ে উঠে পড়েছে, তো এখন কাকিমার কোলে কোলে ঘুরছে। আর এই যে আমি আর একটা পরে নিয়েছি, এটা ভাইয়ের, কখনো বাবার কখনো ভাইয়ের, এই করে আমার শীতকাল কেটে যায়, কোনো অসুবিধা নেই। আর এখন মোটামুটি পেট ঠিক আছে, অসুবিধা নেই, খাওয়া দাওয়া করছি। চলো শুরু করি আজকে দিনটা।
এখানে চলছে ব্রেকফাস্টের প্রস্তুতি। আজকে সকালে ব্রেকফাস্টে আছে এগরোল। এগরোলটা মা বেশ ভালো বানায়, আমি এতটা ভালো বানাতে পারি না। আর এটা হচ্ছে অরিন্দমের জন্য, অরিন্দমকে শসা পেঁয়াজ সব কিছু দিয়ে করে দিচ্ছি। আমার কাঁচা পেঁয়াজটা একদম ভালো লাগে না, কাঁচা পেঁয়াজ একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, ওটা আমি একদম নিতে পারি না। তাই জন্য আমারটা শুধুমাত্র শসা দিয়ে আর সস দিয়ে, মানে আমার শসা না হলেও চলে, একটু ডিম একটু রুটি আর তার সঙ্গে একটুখানি সস লাগিয়ে দিলেই আমি ওটাই খেয়ে নিতে পারি। তাও শসা যখন আছেই তখন ভাবলাম একটু শসাও দিয়ে নিই আর তার সঙ্গে এটাও দিয়ে নিই। আর আজকে দিদিভাই আসার কথা আছে, তাই জন্য দিদিভাইয়ের জন্য একটা বানিয়ে রেখে দেবো। আর আমার নাক চেপটি সকাল সকাল উঠে পড়েছে, উঠে একদম টুপি টুপি পরে গায়ে সোয়েটার পরে সমস্ত কিছু পরে চলে এসছে এখানে গল্পগুজব করতে। এখানে রোদ একদম কম, এই চেয়ারটাতে মা যেখানে বসে আছে ওখানে যাও একটু রোদ আসে, নাহলে সারা বাড়িতে কোথাও রোদ আসার কোনো ব্যাপারই নেই। আর এই যে দিদিভাই চলে এসছে, এসে এখন বস্তাবন্দি জিনিসপত্র নিয়ে বসে পড়েছে। এই বস্তাগুলো দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো যে এখানে এত বস্তা কোথা থেকে আসলো। ব্যাপারটা হচ্ছে মা একসময় বিজনেস করতো যখন বাবা ছিল তখন। এবার ব্যাপারটা হচ্ছে তারপরে পরিস্থিতিগত অনেক কারণের জন্য সেটা আর কন্টিনিউ করতে পারেনি, কন্টিনিউ করা হয়নি। তো দিদিভাই কিছু শীতের জামা কাপড় কুর্তি টুর্তি এসবের দরকার ছিল আর কি। আমাদের এরকম টুকটাক জিনিসপত্র লাগলে না আমরা এরকমই করি, মায়ের কাছে চলে আসি, মায়ের বস্তাবন্দি জিনিসপত্র বার করি, বার করে তারপর নিয়ে নিই। আর এটা আমি দিদিভাইকে বললাম তুই এটা নিয়ে, তোকে ভালো লাগছে। ওই সন্দেশদের স্কুলে একটা কার্নিভাল আছে যেটা সোমবার দিন হবে, তোকে বললাম এটা পরে যাস, ভালো লাগবে দেখতে। আর দিদিভাই এই কুর্তিটাও নিয়েছে। আর মোটামুটি আমাদের হয়েই যায় টুকটাক চলার জন্য, মানে রেগুলারের কুর্তি বলো বা সোয়েটার ফোয়েটার যা যা আছে সেগুলো মায়ের থেকে নিয়েই আমাদের কাজ চলে যায়। এই যে দিদিভাই সব জিনিসপত্র নিয়ে এখন হচ্ছে ব্যাগের মধ্যে ভরছে। কেমন লাগলো জিনিসগুলো আমাদের আমাকে অবশ্যই একবার একটু জানাবে। আর দিদিভাই আবার কালকে মায়ের সঙ্গে বেরোবে, ও যাবে মানে ওর শাড়িটা কিনতে। আগের দিন আমি বললাম যে আমার সঙ্গে চল, ওর একটু কাজ ছিল বলে যেতে পারেনি, তাই জন্য কালকে আবার মা আর দিদিভাই বেরোবে আর কি। আর এখানে চলছে আমাদের আজকের লাঞ্চ। আজকের লাঞ্চে হচ্ছে ভাত আর তার সঙ্গে হচ্ছে চিকেন। আর মায়ের হাতের এই পাতলা চিকেনের ঝোলটা না দারুণ লাগে খেতে, একটা অন্যরকমই স্বাদ, ওই বেশি পেঁয়াজ না বেশি কিছু না, মানে একদম একদম পাতলা, কোনো মশলা বোঝা যায় না, কিছু বোঝা যায় না। আর এই যে দেখেছো গরম ভাতে ধোয়া উঠছে, এই ধোয়া ওটা ভাত খেতে আমার এত বিরক্ত লাগে না। যাই হোক চলো লাঞ্চটা করে নিই।
বাজে এখন সন্ধ্যে ছটা দশ। জামা কাপড় পরছেন, ঠান্ডা বাবা ঠান্ডা।
মামাম ঠান্ডা। সেই চারটের সময় উঠেছে, পনেরো মিনিট একটা ঝিমটি দেওয়া ঘুম দিল। ঘুম পাসে না, ঘুম পাসে না। চলবে রাতে আড়াইটা অব্দি এই এবারে। চলো দেখি কি খাই সন্ধ্যাবেলা, খিদে খিদে তো পাচ্ছে, কি খাবো তাই ভাবছি। চলো কি খাই দেখাবো পরে।
মেয়ে এগারোটা নাগাদ এই যে ঘুম দিল, অরিন্দম বললো ঠান্ডা পড়ে গেছে তো দেখবি ও ঠিক ঘুমিয়ে পড়বে। আর যেই বারোটা বাজলো উঠে পড়লেন টুং করে। আর তারপরে আর কি মেয়ে উঠে পড়েছে, মানে মেয়ে যখন ঘুমাচ্ছে সেই সুযোগে আমাদের এদিকে হবে ডিনার। আমি আর মা এখানে একটুখানি গুজগুজ ফুসফুস করছিলাম, ওটা দেখছি অরিন্দম এসে ভিডিও করছে, মানে যা তা। যাই হোক, মেয়ের ওখানে না একটা আমরা ভিডিও কল করি, করে মেয়ের ওখানে একটা ফোন রেখে আসি, আর আমাদের কাছে একটা ফোন থাকে, দেখতে পাই আর কি। আর এই যে মা রাত্রিবেলা করে ফেলেছে হোয়াইট চিকেন, এটা অরিন্দম আর ভাই খুব ভালো খায়, আমারও ভালো লাগে, কিন্তু এই পাতলা ঝোলটা আমার বেশি ভালো লাগে হোয়াইট চিকেনের থেকে। আর পাতলা ঝোলটা ভাত দিয়ে খাওয়া যায়, হোয়াইট চিকেনটা পরোটা, রুটি, লুচি এই সমস্ত কিছু দিয়ে বেশি ভালো লাগে। আর এখানে আছে পেঁয়াজকলি আলু ভাজা, আর বোধহয় মা তার সঙ্গে করেছিল শিম সর্ষে, কারণ মা তো চিকেন খায় না ওই জন্য। আর এটা হচ্ছে রাত্রিবেলায় ভাত, আমি ভাত খাবো ওইটা দিয়ে, আর তার সঙ্গে রুটি, রুটি খাবে হচ্ছে ভাই, অরিন্দম, মা, এরা সবাই মিলে। আজকে একটা ভালো মানে অদ্ভুত জিনিস ঘটেছে, একটু ওয়েট করো, ওয়েট করলেই দেখতে পারবে। এই যে মা ভাত বাড়ছে, ওই দেখো পাশে শিম সর্ষে ফর্ষে ওইসব সব রাখা রয়েছে। এবারে কি হবে সেটা একবার দেখো, টুং করে সবটা পড়বে, পড়ে তারপর নিচে যাবে। এই দেখো এখানে পেঁয়াজ কলিটা রয়েছে, এই দেখো পড়লো বাটিটা, পড়ে পুরো যা যা পেঁয়াজ কলি আছে সমস্ত কিছু একদম ঝুড়ির মধ্যে, মানে একটাও এদিক ওদিক কিচ্ছু পড়েনি। মানে অদ্ভুত জিনিস। যাই হোক, মোটামুটি পেঁয়াজ কলিটা বেঁচে গেছে, খাওয়ার যোগ্য আছে, এই হচ্ছে অনেক ব্যাপার। আমরা মোটামুটি এখানে ডিনার করছিলাম, আর একটা খুব সুন্দর জিনিস এসছে আজকে, ওটাই আমি একটু ভাইকে দেখাচ্ছিলাম, ওটার কী কী ফিচার্স আছে, কি আছে না আছে, ওগুলো একটুখানি ভাইকে দেখাচ্ছিলাম। আর ভাই এমন একটা কথা বলেছে মাঝখানে, মা তো একদম <laughs> ভাই বলছে এটা রেখে দাও, কদিন পর এটা আমার কাজে লাগবে। মা বলছে সত্যি তোর এখনো পড়াশোনা শেষ হলো না, চাকরি বাকরি পেলি না, তার আগেই তো এসব শুরু হয়ে গেল। যাই হোক, এইসবই বলা বলি করছিলাম, আর বলতে বলতে ডিনার করছিলাম। এবার ডিনার করতে করতে ওদিকে দেখছি মেয়ে খুসখুস খুসখুস করছে, ফোনে দেখতে পাচ্ছিলাম, ওই যে আমি দেখাচ্ছি তার নিচে কিন্তু আমার ভিডিও কলটা চলছে, আমি দেখছি ওখানে মেয়ে কি করছে না করছে। ওই দেখো মা একটা টুম করে ভাইকে মেরে দিল। যাই হোক, মোটামুটি এখানে আমাদের ডিনার টিনার কমপ্লিট। তারপরে ঘরে গিয়ে আমাদের মেয়ে উঠে পড়েছেন, দেখো তারপরে কি কীর্তন।
এই মাম্মা মামাম মাম্মাম কি বাবালি মাম্মা, আবার কথায় ঘুম হবে দুটোর সময়?
মানে এই তো ঘুম হয়ে গেল।
হ্যাঁ পৌনে বারোটা বাজে এখন, আবার কথায়। এই একটু ইয়েটা খুলিয়ে দে, একটু
করলাম, খেয়ে নি, খেয়ে নাহলে সঙ্গে সঙ্গে
খুলিয়ে রাখ, খেয়ে নিলে ঘুমিয়ে পড়লে আবার পরিয়ে দেবো। বাজে এখন বারোটা, এখন তেনার খেলা জেগেছে, খেলা। ওটা একটু দেখা অরিন্দম, ও তোর বা ডান হাতেরটা, তোর ডান হাতেরটা এইদিকে আমাকে দেখা। এই যে ওকে যে টিতারগুলো কিনে দিয়েছিলাম, ওই টিতারগুলো কামড়াতে পারতো না, তারপর ওকে ভেবে ভেবে এই একটা দিয়েছি, কিন্তু এটাও কামড়াচ্ছে না।
ও শুধু হাত কামড়াবে।
হ্যাঁ, ভাবলাম এটা হয়তো কামড়াবে, ধরে ডাম্বেল শেপ মতন আছে, ধরতে সুবিধা হবে, কিন্তু এটাও কামড়াচ্ছে না। দেখ অবস্থা।
খাঁচার ভিতর জিভ ঢোকাচ্ছে রে। এরা কামড়াতে পারে কেউ?
আরে ভিডিওতে তো দেখাচ্ছিল বাচ্চাটা কামড়াচ্ছে,
ওই বাচ্চাগুলো শেখানো,
ওর মতোই বাচ্চা, কিন্তু এটাও কামড়াচ্ছে না।
হ্যাঁ হাত ঢুকে রয়ে গেছে।
যাই হোক, আজকে আমরা অন্নপ্রাশনের ফার্স্ট গিফট রিসিভ করেছি ফ্রম পৌমিতা নন্দিনী, যেটা ফ্ল্যাটে এসছে। আমি তো এখন বাড়িতে রয়েছি, ফ্ল্যাটে গেলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে গিফটটা। Thank you Poumita and Nandini Mimi. Mamam thank you বলে দাও তো। মামাম এদিকে ঘুরে বলো, বলে দাও, বলে দাও। বলবে না। আমি তুই আর না চোখ ফিরে, একটু হাস নেই মনে কি কিছুই, তোর প্রেমের ডানা ছুঁই।
আয় হাস
দেখছে না কিরকম নিজেকে। চম্পা ফুটিছে, চামেল ফুটিছে, তার সুবাসে ময়না আমার ভাসিল রে।
আরে আরে পা খাবে আঙুল ফল।
এই বিহুরে লগন, মধুরে লগন, আকাশে বাতাসে ভাসিল রে। তারপরে
মেয়ে এখন একা একাই বসতে পেরে গেছে।
হ্যাঁ,
এই এই হ্যাঁ অনেকক্ষণই বসে আছে। আরে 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 এটা কি খাওয়া হচ্ছে? হাত না পা?
মামা একটু, আরে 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 ওটা বালিশ, ওটা বালিশ তো।
তার ভরা যৌবন আকাশ
মাম ওই গানটা একটু শোনো। যদি বারে বারে এক কিশোরে প্রেম আমায় কাঁদায়।
আমায় না তোমায়?
না আমায়।
তবে প্রেমিকা কোথায় বলো প্রেমিকা কোথায়, যদি বারে বারে একই সুর,
চলো আমরা এরকম করে করে গান শুনবো। চলো প্রথম থেকে শুরু করো। One two three start.
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় বলো প্রেমিকা কোথায়, ইশারা ইশারাতে না না না। আ দেখ কি করলো, হাতটাকে খিমচে দিল।
কি করলি?
এ বাবা অরিন্দম কালকে নেল কাটারটা নিয়ে আসবি মনে করে?
কালকে চল বাড়ি ওখানে।
না যাবো না, আমরা কুড়ি তারিখ ফিরবো।
চলো মাম, অনেক দিন হয়ে গেছে, চলো চলো, বাড়ির লোক কি বাড়িতে ফিরুক, চলো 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 চলো।
নো নো নো, আর আমি কি
তুই পেঁচা দুটো
লক্ষ্মী পেঁচা না হুতুম পেঁচা?
মামা, হ্যাঁ এটা কি নাটক?
লক্ষ্মী পেঁচা না হুতুম পেঁচা?
লক্ষ্মী পেঁচা,
আমরা লক্ষ্মী ছানা। দেখতিস লক্ষ্মী ছানা ছোটবেলায়?
আকাশ বাংলা।
আমি
আমরা লক্ষ্মী ছানা, আমরা ডুডু ছানা। দুদু ধরে
আর একটা সেই ইটিভি বাংলায় মনে আছে হতো সবুজের দেশে, দেখতিস?
না যাই না, ওইটা হতো বেটা বেটির ব্যাটেল, মীর করতো ওটা।
হুম, বেটা বেটির ব্যাটেল জমেছে।
ও এখন শুধু পা খাবে, হাত খাবে। এটা কি ধরনের কান্না?
কিছু মনের মতন না হলেই এটা করে।
তাই মাম, এটা কে শিখিয়েছে তোমাকে?
আমার ঘুম পাচ্ছে কিন্তু আমি দুপুরবেলা ঘুমাইনি,
কে ঘুমাতে না বলেছে?
একটা বিশেষ দরকার ছিল।
হুম,
তাকে আছে দেখ, শুয়ে পড়ে তো, শুয়ে পড়ে তো,
বললাম আমার এখন শোয়ার সময় হয়নি।
দেখবি আমরা এখন শুয়ে শুয়ে খেলবো।
হ্যাঁ রে, ও খেলবেই না, বেকার বসেছিল, ভালো ছিল, বাস এবার চিৎকার শুরু করবে।
শুয়ে
ঢুন ঢু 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 ঢুন ঢুন ঢু ঢু ঢুন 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 do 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 do. এ যা চোখ এখন জেগে, দুটো না আজকে মনে হচ্ছে তিনটে হবে। মাম বাইরে ভীষণ ঠান্ডা, ঘুমিয়ে যেতে হবে কিন্তু, বুঝেছো? গিয়ে আনন্দে মুখে আঙুলটা কেন? হ্যাঁ, আনন্দে মুখে আঙুলটা ঢুকে যায় কেন?
মাম্মাম, আমি তোমার চুল ধরে টানবো
না, চলো আজকে ভিডিও এখানেই আমরা শেষ করে দিই। আমরা এখন খেলা খেলা করি, কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই। ম্যাম ভিডিও শেষ করে দাও, বলে দাও। সবার যদি ভিডিও ভালো লাগে তাহলে সবাই ভিডিওটা দেখলেই হবে, ঠিক আছে?
একটু শেয়ার করে দিও।
শেয়ার করতে হবে না। টাটা, আজকের মতন টাটা।
দেখ এদিকে কি করছে, দেখ
বাহ বাহ, সুযোগ পেয়ে একটা মুখ, একটা হাত মায়ের মুখে আর একটা হাত নিজের মুখে।
দেখ, হাত না আঙুল আঙুল।
ও খুঁজবে রোম খুঁজবে। ওফ of of.
I I I
Tata, bye bye.
এই।